নমস্কার, হসলা রেডিওর সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। হসলা রেডিওর এই সাপ্তাহিক খবরে আজ আমি Debashis Ghosh কিছু বাছাই করা খবর আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রথমেই বিশেষ বিশেষ খবর। অনন্য নজির, বুকার পুরস্কার পেলেন কান্নাড় লেখিকা। মানুষকে ঘায়েল করতে কোলেস্টেরল চুরি করছে জীবাণু। দিল্লির কাছে দেখা মিলল ধূসর নেগড়ের। এরপরে কয়েকটি জানা অজানা খবর আপনাদের সামনে পেশ করব এবং তারপরে কয়েকটি খেলার খবর। আসছি বিস্তারিত খবরে। অনন্য নজির, বুকার পুরস্কার জয় কান্নাড় লেখিকা বানু মুস্তাকের। ভারতীয় সাহিত্যে অনন্য নজির গড়লেন লেখিকা আইনজীবী বানু মুস্তাক। আন্তর্জাতিক সাহিত্য মহলের অন্যতম নামী বুকার পুরস্কার জিতলেন তিনি। ছোট গল্প সংকলন হার্ট ল্যাম্পের জন্য কন্নড় ভাষায় প্রথম লেখিকা হিসাবে এই সম্মানে ভূষিত হলেন বানু। তাঁর বইয়ের ইংরেজি সংস্করণের জন্য পুরস্কৃত হলেন দীপা ভাস্তিও। উল্লেখ্য, এই প্রথম কোনো ছোট গল্পের সংকলন বুকার পুরস্কার পেল। বানুকে শুভেচ্ছা জানিয়েছেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, বুকার পুরস্কার জয়ের জন্য কন্নড় লেখিকা বানু মুস্তাককে আন্তরিক অভিনন্দন। তাঁর লেখায় কান্নাড় ভূমির সম্প্রতি সম্প্রীতি, ধর্মনিরপেক্ষতা ও ভ্রাতৃত্বের প্রকৃত মূল্যবোধ ফুটে উঠেছে। আশা করব তিনি এইভাবে কান্নাড় ভূমির মূল আবেগকে বিশ্বের দরবারে তুলে ধরবেন। বানু মুস্তাকের মোট বারোটি গল্পের সংকলন উনিশশো নব্বই থেকে দু হাজার তেইশ, প্রায় তেত্রিশ বছর ধরে গল্পগুলি তিনি লিখেছেন। মূলত দক্ষিণ ভারতে বাসরাত মুসলিম মহিলাদের দৈনন্দিন জীবন সংগ্রামের কথাই উঠে এসেছে সেই গল্পগুলিতে। চূড়ান্ত পর্যায়ে মোট ছটি বইয়ের মধ্যে থেকে হার্ট ল্যাম্পকে বেছে নেওয়া হয়। যে মজাদার, প্রাণবন্ত, সরস ভঙ্গিতে গল্পগুলি লেখা হয়েছে তার জন্যই এই বইকে শেষ পর্যন্ত বেছে নেওয়া হয়। বিচারক মণ্ডলীর চেয়ার ম্যাক্স পোর্টার হার্ট ল্যাম্পের ভূয়সী প্রশংসা করে জানিয়েছেন, ইংরেজি পাঠকদের জন্য এটা একেবারেই নতুন অভিজ্ঞতা। মঙ্গলবার রাতে লন্ডনের টাটা মডার্নে বানুকে পুরস্কৃত করা হয়। মূল লেখিকা বানু মুস্তাক এবং অনুবাদিকা দীপা ভাস্তি পুরস্কারের পঞ্চাশ হাজার পাউন্ড, ভারতীয় অঙ্কে প্রায় সাতান্ন লক্ষ টাকা সমানভাবে ভাগ করে নেবেন। বুকার জয়ের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বানু জানান, এটা শিহরণ জাগানো একটি মুহূর্ত। তবে এটা কোনো একজন ব্যক্তির একক সম্মান নয়, বরং একটি যৌথ প্রচেষ্টার সাফল্য। তিনি বলেন, মনে হচ্ছে যেন হাজার জোনাকি একসঙ্গে জ্বলে উঠে আকাশকে আলোয় ভরিয়ে দিয়েছে। প্রথম ভারতীয় অনুবাদিকা হিসাবে এই সম্মানে আন্তর্জাতিক সাহিত্য মহলে প্রবল প্রশংসিত দীপা ভাস্তিও।
মানুষকে ঘায়েল করতে কোলেস্টেরল চুরি করছে জীবাণুরা। কীরকম? চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ে ধরা, কিন্তু মানুষের মাথা বলে কথা, ঠিক ধরা পড়ে গেল জীবাণুদের কারিকুরি। I I T Kharagpur, Indian Institute of Chemical Biology বা আইআইসিবি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো দেশবন্দিত প্রতিষ্ঠানের বিজ্ঞানীরা ফাঁস করে দিলেন জীবাণুদের চুরিবিদ্যা। বিশ্বকে জানিয়ে দিলেন, মানুষকে সংক্রামিত করার প্রথম ধাপে ধুরন্ধর বেশ কিছু জীবাণু আগে মানব কোষের প্রাচীরে থাকা কোলেস্টেরল চুরি করতে থাকছে। স্বভাবতই প্রশ্ন আসে যে লক্ষ্য যেখানে মানুষের শরীরে সন্ত্রাসবাদী হামলা, হঠাৎ করে কোলেস্টেরল চুরি কেন? আইআইসিবির স্ট্রাকচারাল বায়োলজি ও বায়ো ইনফরমেটিভস এর অধ্যাপক বিশিষ্ট বিজ্ঞানী doctor Krishnananda Chattopadhyay, Indian Association for Cultivation of সায়েন্সের বায়োলজিক্যাল সায়েন্সেসের অধ্যাপক বিশিষ্ট বিজ্ঞানী এমিরেটাস অধ্যাপক ডক্টর শ্যামল রায়, আইআইটি খড়গপুরের স্কুল অফ মেডিকেল সায়েন্সেসের বিজ্ঞানী ডক্টর বুধাদিত্য মুখোপাধ্যায় সহ দশজন বিজ্ঞানী গবেষক এই প্রশ্নের উত্তরও দিয়েছেন তাঁদের সাড়া জাগানো গবেষণাপত্রে। এমবো রিপোর্টস শীর্ষক বিখ্যাত জার্নালে প্রকাশিত হয়েছে এই গবেষণা। সেখানে তাঁরা জানিয়েছেন, কোষের নিজস্ব রোগ প্রতিরোধ ব্যবস্থা এবং অন্যান্য কাজকর্মে কোলেস্টেরলের ভূমিকা অপরিসীম। তাই অনুপ্রবেশ পর্বে কোষকে দুর্বল করতে, অসহায় করে তুলতে গেলে কোলেস্টেরল চুরি করাটা যে অত্যন্ত জরুরি। সেই কারণেই চালাক চতুর জীবাণুকুল মানব কোষে অনুপ্রবেশের আগে তার রক্ষণ ব্যবস্থাটাই ভিতর থেকে দুর্বল করে দেওয়ার কৌশলে লিপ্ত হয়। সেই কাজে নামায় কে এমপি এগারো নামের একটি প্রোটিনকে। তারা জীবাণু এবং পোষক কোষ, এক্ষেত্রে মানুষ, এখন প্রশ্ন উঠতে পারে, সে নয় জানা গেল জীবাণুরাও কম যায় না, তারা চুরি করে কোলেস্টেরল, কিন্তু গবেষণার মানব সভ্যতার লাভ কী? গবেষণা কাজে যুক্ত বিজ্ঞানীরা বলেছেন, জীবাণুদের চর এই কেএমপি এগারো প্রোটিনকে যদি কোনো ওষুধ দিয়ে নিষ্ক্রিয় করে ফেলা যায়, তাহলে মানব শরীরে যে জীবাণু সংক্রমণও আটকানো সম্ভব হয়ে যেতে পারে। মিরাকেল, তাই নয় কি? কালাজ্বরের জীবাণু লিসমোনিয়া দোনোভ্যানি নামের পরজীবী নিয়ে এই গবেষণা করেছিলেন শীর্ষ প্রতিষ্ঠানগুলির বিজ্ঞানীরা। তারা জানিয়েছেন, এই চালাকি শুধুমাত্র কালাজ্বরেরই জীবাণু করছে না, করোনা, যক্ষা, ম্যালেরিয়ার জীবাণুরাও সংক্রমণের প্রথম ধাপে পোষক কোষ থেকে টুকটুক করে কোলেস্টেরল চুরি করে প্রথমে তাকে দুর্বল এবং অশক্ত করে তুলছে। শ্যামলবাবু বলেন, ঠিক যে জায়গায় হানা দিয়ে কেএমপি এগারো প্রোটিন কোলেস্টেরল চুরি করে তার নাম মোটিফ। তারা জীবাণু এবং পোষকের মাঝে ঝুলন্ত বাদুড়ের মতো থেকে এই কাজ করতে থাকে। কোষও সংক্রমিত হয়ে পড়ে, মানুষও সংক্রমিত হয়ে পড়ে আর দুর্বল হয়ে পড়ে।
দিল্লির কাছে দেখা মিলল ধূসর নেকড়ের। দেখা মিলল বিরল ধূসর নেকড়ের, তাও রাজধানী দিল্লির উপকণ্ঠে। শুনতে অবাক লাগলেও যমুনার তীরবর্তী এলাকা পাল্লায় তার দেখা পেয়েছেন এক বাসিন্দা। খাবারের খোঁজে নদীর চরে প্রাণীটিকে ঘুরে বেড়াতে দেখেন তিনি। গত বৃহস্পতিবার প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন পেশায় ব্যবসায়ী হেমন্ত গর্গ। তিনি যমুনার চরে আচমকায় নেকড়েটিকে দেখেন। প্রথমে ভুল ভেবেছিলেন তিনি, পরে তার ভুল ভাঙে দেরি না করে মোবাইল ক্যামেরায় কয়েকটি ছবিও তুলে রাখেন। এরপর নেকড়ের ছবিগুলি বন্য প্রাণ বিশেষজ্ঞদের সঙ্গে শেয়ার করেন। তখনই জানা যায় প্রাণীটি হলো ভারতীয় ধূসর নেকড়ে। কয়েক দশক পর দিল্লির কাছে নেকড়ের দেখা মেলায় উচ্ছ্বসিত পশুপ্রেমীরা। খবর শুনছেন হসলা বার্তা থেকে। এরপরে আসি হসলার খবরে। গত একুশে মে জাতীয় সন্ত্রাসবাদ বিরোধী দিবস বা অ্যান্টি টেররিজম ডের দিনে স্থানীয় হাজরাপাড়া দুর্গা মন্দির প্রাঙ্গণে হসলা ও শ্রদ্ধার উদ্যোগে একটি সভার আয়োজন করা হয়। সম্প্রতি ঘটে যাওয়া পেহেলগাম হত্যাকাণ্ডের প্রতিবাদে ভারতীয় সেনাবাহিনী পড়োশি দেশের মদতপুষ্ট জঙ্গি ঘাঁটি ধ্বংস করে সন্ত্রাসবাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ করেছে। সেনাবাহিনীর এই সাফল্যকে স্বীকৃতি জানাতে এবং তাদের প্রতি সম্মান ও শ্রদ্ধা প্রদর্শনের উদ্দেশ্যে ওই দিন বিষ্ণুপুরের বেশ কয়েকজন প্রাক্তন সেনাকর্মীকে সংবর্ধনা জানানো হয় ভারতীয় সেনাবাহিনীর প্রতিনিধি হিসাবে। তারা তাদের বিভিন্ন অভিজ্ঞতার কথা সাধারণ মানুষকে জানান। আমরা মাথা নত করে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। এই অনুষ্ঠানে বেশ কিছু সাধারণ মানুষ অংশগ্রহণ করেন এবং হসলা ও শ্রদ্ধার এই উদ্যোগকে সাধুবাদ জানান। এরপরে আসছি কিছু জানা অজানা খবর নিয়ে। গুপ্তচর সেহমত। অপারেশন সিন্দুরের আবহে ভারতের সশস্ত্র বাহিনীর মুখ হয়ে উঠেছেন দুই সাহসী কন্যা, কর্নেল সোফিয়া কুরেশি ও উইং কমান্ডার ব্যোমিকা সিং। উনিশশো একাত্তর সালেও এমনই এক সাহসিনী দেশের হয়ে নীরবে কাজ করেছিলেন, দেশের স্বার্থে বাজি রেখেছিলেন নিজের জীবন। সেটা উনিশশো উনসত্তর সাল। দিল্লি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন জম্মু ও কাশ্মীরের এক ছাত্রী। হঠাৎ বাড়ি থেকে তলব, ক্যান্সার আক্রান্ত বাবার শেষ ইচ্ছা, মেয়েকে দেশ সেবার কাজে প্রস্তুত করবেন। কুড়ি বছরের সেই তরুণী পরবর্তীতে সেহমত নামে বিখ্যাত হয়ে ওঠেন। সিক্রেট মিশনে যান পাকিস্তানে। সেহমতের বাবা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের হয়ে কাজ করতেন। ব্যবসার কারণে সীমান্তের ওপারে তার অগাধ যাতায়াত ছিল। সেই সূত্রে উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে তিনি পাকিস্তানের বহু গুরুত্বপূর্ণ তথ্য রকে দিয়েছিলেন। পরবর্তীকালে ক্যান্সারে আক্রান্ত বাবার ইচ্ছে পূরণে পড়াশোনা ছেড়ে গুপ্তচর হন সেহমত। তাকে পাঠানো হয় পাকিস্তানে। পাক বাহিনীর শীর্ষকর্তারা কী পরিকল্পনা করছেন সেই তথ্য সংগ্রহই ছিল সেহমতের সিক্রেট মিশন।
এই জন্য সেহমাত বিয়ে করেন পাক সেনাকর্তা ইকবাল সৈয়দকে। ইকবালের বাবা ব্রিগেডিয়ার পারভেজ সৈয়দও ছিলেন পাক সেনার সিনিয়র অফিসার। সেহমাতের দায়িত্ব ছিল পাক সেনাকর্তাদের কথা শুনে মর্স কোডের মাধ্যমে জরুরি বার্তা দেশে পাঠানো। অল্প সময়েই আর্মি স্কুলের শিশুদের নাচ শেখানোর কাজ পেয়ে যান। ফলে পাক সেনার গোপন তথ্য সহজেই নাগালে আসতে শুরু করে তাঁর। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে ভারতের জয় ও বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল রণতরী আইএনএস বিক্রান্ত। বঙ্গোপসাগরে এই যুদ্ধ জাহাজটিকে আক্রমণের পরিকল্পনা ছিল পাকিস্তানের। সেই দায়িত্ব দেওয়া হয় ক্ষেপণাস্ত্র সজ্জিত সাবমেরিন পিএনএস গাজীকে। তা জানতে পেরে পিএনএস গাজীর অবস্থান সংক্রান্ত তথ্য ভারতকে দেন সেহমাত। নৌবাহিনী বিশাখাপত্তনমে বন্দরের কাছে পাকিস্তানি সাবমেরিনটিকে ধ্বংস করে দেয়। কিন্তু সেহমাতের কাজকর্মে সন্দেহ তৈরি হয় আব্দুল নামে সৈয়দ পরিবারের ঘনিষ্ঠ এক সহযোগীর। সেহমাত তাকে ট্রাকের চাকায় পিষে খুন করেন। সত্যি জানতে পেরে যাওয়ায় খুন হতে হয়েছিল পাক সেনাকর্তার স্বামী ইকবালকেও। আর সেহমাত অন্তঃসত্ত্বা অবস্থায় নিরাপদে ভারতে ফিরে আসেন। বাকি জীবন পাঞ্জাবের মালের কোটরায় কাটানোর সিদ্ধান্ত নেন। জয়রামবাটির সিংহবাহিনী মন্দির। গ্রাম বাংলায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বহু মন্দির। বিশ্বাসীদের কাছে সেগুলি অনন্য স্থান দখল করে রেখেছে। এমনই একটি মন্দির হলো জয়রামবাটির সিংহবাহিনী মন্দির। সে প্রায় কয়েক শতক আগের কথা। জয়রামবাটির আমোদর নদী থেকে পাওয়া গেল তিনটি দেবী মূর্তি। পিতলের ছোট ঘট আকৃতির উপর দেবীর মুখ ছিল তাতে। সেই মূর্তিগুলি দিয়েই দেবী জয়রামবাটির গোপাল মণ্ডল প্রতিষ্ঠা করলেন এক মন্দির। এর বিশেষত্ব হলো দেবী চণ্ডী ও দেবী মহামায়ার মাঝে রয়েছেন মা সিংহবাহিনী। স্থানীয় রামচন্দ্র মুখোপাধ্যায়ের পরিবার নিত্য সেবার ভার নিলেন। আসলে সিংহবাহিনী মা দুর্গারই একটি রূপ। এই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে মা সারদাও। ততদিনে রামকৃষ্ণের সঙ্গে সারদার বিয়ে হয়েছে। স্বামী রামকৃষ্ণের সঙ্গে দক্ষিণেশ্বর ঘুরে গিয়েছেন তিনি। তবে জয়রামবাটি ফিরেই বিপত্তি, অসুস্থ হয়ে পড়লেন তিনি। রোগের প্রকোপ বৃদ্ধি পাওয়ায় সিংহবাহিনী মায়ের মন্দিরে হতে দিলেন মা সারদা। দেবীর স্বপ্নাদেশে পাওয়া ওষুধে সুস্থ হয়ে উঠলেন তিনি। এরপর থেকে মন্দিরের নাম ছড়িয়ে পড়ল মুখে মুখে। শুধু জয়রামবাটি নয়, আশেপাশের গ্রাম থেকেও দলে দলে মানুষ বিপদে আপদে সিংহবাহিনী মন্দিরে ছুটে আসেন। শনি ও মঙ্গলবার ভক্তদের ভিড় হয় বেশি। দেবী সিংহবাহিনীর পাশেই পিতলের মা মনসার মূর্তি রয়েছেন। মন্দির সংলগ্ন পূর্ণ পুকুর থেকে ঘটের জল তোলার মধ্য দিয়ে শুরু হয় প্রতিষ্ঠাবার্ষিকী পূজা। সারাদিন হাজার হাজার মানুষ মন্দিরে পূজা দিতে আসেন। তবে এই মন্দিরে কোনো রকম রান্না করা ভোগ নিবেদন করা হয় না। চাল, ফল ও মিষ্টি দিয়ে মায়ের পুজো হয়ে আসছে। এই মন্দিরের বলির স্থানের পাশে রাখা মাটি সংগ্রহ করে নিয়ে যান ভক্তরা। প্রথমে সিংহবাহিনী মন্দির মাটির থাকলেও এখন বিরাট নাট মন্দির সহ তা সুদৃশ্য মন্দিরে পরিণত হয়েছে।
প্রতিষ্ঠা দিবসে বিশেষ পূজা ছাড়া হয় চব্বিশ প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন। এই সময় গ্রামের বাসিন্দারা মন্দিরে প্রসাদ গ্রহণ করেন। গোপাল মণ্ডলের পরিবারের তত্ত্বাবধানে ও সারদা দেবীর পরিবারের পৌরোহিত্যে আজও সিংহবাহিনী মন্দিরে পূজা হয়। সর্বোচ্চ শিখরের শেষ কাঁটা, চারিদিক সাদা বরফে ঢাকা, সঙ্গে লাগাতার তুষার ঝড়। পর্বতের খাঁজ বেয়ে উঠতে উঠতে গিয়ে পিছলে কিছুটা নেমে যাওয়ার দশা। বরফের মরণ কামড়ে হাতের আঙুল যেন লোহা হয়ে গিয়েছে। শরীর অসম্ভব ক্লান্ত, মাথাটা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, মনে হচ্ছে এখনই দম আটকে যাবে। তারপরও হার না মানার অদম্য সঙ্গীকে সঙ্গী করে একটু একটু করে উপরের দিকে এগোনো। লক্ষ্য একটাই, পৃথিবীর সর্বোচ্চ শিখর ছোঁয়া। ব্যবধান আর মাত্র আটান্ন মিটারের। আর এখানেই রয়েছে সেই মরণ ফাঁদ, হিলারি স্টেপ। উচ্চতা আট হাজার সাতশো নব্বই মিটার। মাউন্ট এভারেস্ট জয়ের সর্বশেষ এবং সবচেয়ে প্রতিকূল জায়গা। এভারেস্ট জয়ের পর নামার সময় এখানেই সদ্য প্রাণ হারিয়েছেন বাঙালি পর্বতারোহী পঁয়তাল্লিশ বছরের সুব্রত ঘোষ। সর্বোচ্চ শিখর ছুঁয়ে দেশের মাথা উঁচু করলেও হিলারি স্টেপের দুর্গমতাই তার প্রাণ কেড়ে নিয়েছে। কি এই হিলারি স্টেপ আর কেনই বা তার এমন নাম? এভারেস্টের চূড়ায় পৌঁছানোর আগে প্রায় চল্লিশ ফুটের একেবারে খাড়া এক পথ। রাস্তা এতটাই দুর্গম যে সেটিকে ক্লাস ফোর অর্থাৎ সবচেয়ে কঠিন ক্লাইম্বিং হিসাবে গণ্য করা হয়। উনিশশো তিপ্পান্ন সালের উনত্রিশে মে নিউজিল্যান্ডের অভিযাত্রী স্যার স্যার এডমন্ড হিলারি এবং ভারতীয় শেরপা তেনজিং নোরগে ভয়ানক এই পথ অতিক্রম করে এভারেস্টের চূড়ায় পৌঁছন। তাদের মুখেই প্রথম এভারেস্টে সেই মরণ ফাঁদের অভিজ্ঞতা শোনা যায়। সেই থেকেই এডমন্ড হিলারি নামে এই পথের নাম হয় হিলারি স্টেপ। তবে এটাও জানা গিয়েছে দু হাজার পনেরো সালের নেপাল ভূমিকম্পে হিলারি স্টেপ অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক বিশেষজ্ঞই বলেছেন এর ফলে ওই পথ এখন আগের চেয়ে সুগম, যদিও তার কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই। তাই আজও শিখর জয়ের স্বপ্ন সার্থক হওয়ার কিছু আগেই দাঁড়িয়ে সবচেয়ে বড় কাঁটা, সেটা অতিক্রম করে উঠে গেলে ফেরাও একটি বড় চ্যালেঞ্জ। আসছি খেলার খবরে। অনূর্ধ্ব সাফ গেমসে চ্যাম্পিয়ন হলো ভারত। বাংলাদেশকে টাইব্রেকারে হারিয়ে অনূর্ধ্ব উনিশ সাফ গেমস চ্যাম্পিয়ন হলো ভারত। এই গোটা টুর্নামেন্টে আগাগোড়া দাপট দেখিয়েছে বিবিয়ানো ফার্নান্ডেজের দল। রবিবার ফাইনালেও শুরুতে এগিয়ে যায় ভারত। ফ্রিকিক থেকে জাল কাঁপান সিঙ্গামায়ুম স্বামী। এরপর প্রথমার্ধে ব্যবধান বাড়ায় বেশ কয়েকটি সুযোগ নষ্ট করায় ভারতীয় দল। দ্বিতীয়ার্ধে গোলরক্ষক সুরজ সিংয়ের ভুলে গোল হজম করতে হয়। একষট্টি মিনিটে জটলার মধ্য থেকে গোল শোধ করে বাংলাদেশের জয় জয় আহমেদের নির্ধারিত নব্বই মিনিটের ম্যাচের ফল দাঁড়ায় এক এক। অতিরিক্ত সময় না থাকায় সরাসরি টাইব্রেকারে যায় এই ম্যাচ। এক্ষেত্রে ভারতীয় গোলরক্ষক সুরজ নায়ক হন, তিনি দুর্ভেদ্য হয়ে দাঁড়ান। চার তিন ম্যাচে জিতে এই ফুটবল চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয় ভারত। মাত্র ছ দিনের ব্যবধানে ভারতের দুই কিংবদন্তি ক্রিকেট খেলোয়াড় রোহিত শর্মা ও বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিলেন। উল্লেখ করা যেতে পারে, এর আগে তারা টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছিলেন। এখন শুধুমাত্র পঞ্চাশ ওভারের ক্রিকেট ম্যাচই খেলবেন তারা ভারতের হয়ে। খবর আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।